আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। আবার কাজ ক্ষমতা শক্তি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। এখানে তো উদ্দীপকটা তোমরা লক্ষ্য করো, দেখো চিত্রে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ভর হলো দুই কেজি। যে বস্তুটা মুক্তভাবে পড়তে দেওয়া হলো তার ভর হলো দুই কেজি। পি বিন্দুর মান ভূমি স্পর্শ করা মুহূর্তে গতিশক্তি নির্দেশ করে। এই যে পি বিন্দুর মানটা ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল, এটা হলো ভূমি স্পর্শ করা মুহূর্তে গতিশক্তি। ভূমি স্পর্শ করা মুহূর্তে গতিশক্তি, একটা বস্তু যখন ফেলে দেওয়া হলো, দুই কেজি ভরের বস্তুটা যখন ফেলে দেওয়া হয়েছে, ভূমি স্পর্শ করা পুরো মুহূর্তে গতিশক্তি হলো ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল পি বিন্দু বরাবর। এই জন্য বলে দেওয়া আছে। ভূমি স্পর্শ করা মুহূর্তে বেগ নির্ণয় করো। এখানে বস্তুর ভর, বস্তুর ভর এম সমান দুই কেজি, আর কি দেওয়া আছে? গতি শক্তি, ভূমি স্পর্শ করার মুহূর্তে মানে গতিশক্তি, ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি টি সমান এখানে দেওয়া আছে ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল। তো এখানে ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ নির্ণয় করতে হবে। ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ B is equal to what? এই ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ যদি আমরা হিসাব করতে চাই, তাহলে এখানে আমাদের কিন্তু এখানে গতিশক্তি দেওয়া আছে। ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি কত? ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি সমান ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল। তাহলে এই যে গতিশক্তি সমান আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার না, ছয় হাজার একশো ছেচল্লিশ ছাপ্পান্ন, এম দুই কেজি, ভর দুই কেজি, বি স্কোয়ার ছয় হাজার একশো ছেচল্লিশ ছাপ্পান্ন, বি স্কোয়ার সমান ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন। এখন তোমাকে বলছে ভূমি স্পর্শ করে মুহূর্তে গতি বেগটা কত? বেগ, তাহলে বেগটা কত হবে? আমরা মনে করছি ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ হলো বি, বি বাইরেছে কত? বি স্কোয়ার সমান এত, তাহলে বি হলো রুট ওভার ছয় হাজার একশো ছেচল্লিশ ছাপ্পান্ন।
কত হইল? রুট ওভার ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন আট দশমিক চার মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এইভাবে আমাদের ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগটা হিসাব করতে হবে। আমাদের গতিশক্তি দেওয়া আছে, গতিশক্তি সমান কি হাফ এম ভি স্কোয়ার সমান এত, তাহলে এম হলো দুই কেজি, দুই আমরা একক দেই নাই, তাহলে বি স্কোয়ার সমান এত, বি হলো রুট ওভার এত, আর তার আটাত্তর দশমিক চার মিটার পার সেকেন্ড। ঠিক আছে, ভূমি স্পর্শ করা পুরো মুহূর্তে বেগ হলো আটাত্তর দশমিক চার মিটার পার সেকেন্ড। ওকে, আমরা গ অ্যান্সার করে ফেললাম, এটা অ্যান্সার। এখন পরবর্তী প্রশ্ন, আশা করি বুঝতে পারছো। ভূমি স্পর্শ করা মুহূর্তে বেগ যদি আমরা হিসাব করতে চাই, আমরা কি যেহেতু এখানে গতিশক্তি দেওয়া আছে, গতিশক্তি টি সমান এত জুল, তো গতিশক্তি কি half M V square, half M V square সমান এত জুল আমরা বলতে পারি। এম হইলো ভর দুই কেজি, যদি বাদ বি স্কোয়ার সমান এত, তাহলে বি রুট ওভার এত, তার মানে আটাত্তর দশমিক চার মিটার পার সেকেন্ড। এলো ভূমি স্পর্শ করার মুহূর্তে গতি বেগ। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন, পরের প্রশ্ন কি কি বলছে? উদ্দীপকের তথ্য শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কি? গ, উদ্দীপকের তথ্য তথ্য শক্তি সংরক্ষণশীলতা শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
করো। এই হলো আমাদের পরের প্রশ্ন। এই যে তথ্যটা আমরা গতিশক্তি টি বিন্দু বরাবর আমরা লক্ষ্য করছি সময় আট সেকেন্ডের সময় কিন্তু বস্তুটা যখন উপরে থেকে থেকে পড়তে দেওয়া হলো, তখন আট সেকেন্ডের সময় তার গতিশক্তি হইল ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি হইল ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল। চার সেকেন্ডের সময় কত, জিরো সেকেন্ডের সময় কত, আমরা যদি হিসাব করি আমরা বলতে পারবো শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কি না। আমরা জিরো সেকেন্ডের সময় যদি তার শক্তি হিসাব করতে চাই তাহলে জিরো সেকেন্ডের সময় কত মিটার উচ্চতায় বস্তুটা ছিল সেটা হিসাব করতে হবে। তবে আমরা মান গতিশক্তি সমান হাফ এম বি স্কোয়ার কত, হাফ এম বি স্কোয়ার কিন্তু হইল ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন, তাই না? এখান থেকে আমরা বি স্কোয়ারটা আমরা নেই এবং উচ্চতা নিতে পারবো। এম হইল দুই কেজি, তাই না? বি স্কোয়ার ছয় হাজার একশো ছেচল্লিশ ছাপ্পান্ন, তাই বি স্কোয়ার সমান ছাপ্পান্ন। পরন্ত বস্তুর ক্ষেত্রে বি স্কোয়ার সমান কি U square plus two G H, না? বি স্কোয়ার সমান কি U square plus two G H, ছয় হাজার একশো ছেচল্লিশ ছাপ্পান্ন। যখন বস্তু পড়তে দেওয়া হয় তখন তার আদি বেগ জিরো থাকে, কারণ এটা স্থির থাকে, তখন জিরো। এইচ আমরা হিসাব করব, টু জি হলো নাইন উনিশ দশমিক ছয়, তাই না? টু জি মানে two into nine point eight, তার মানে উনিশ দশমিক ছয় আমরা বলতে পারি। তাহলে এইচ কত হবে, মানে কত মিটার উপরে বস্তুটা ছিল সেটা আমরা হিসাব করতেছি। ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন আর হলো উনিশ দশমিক ছয়, তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে। আসলে বস্তুটা ছিল তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে, বুঝছো? এখন তিনশো তেরো মিটার, তিনশো তেরো দশমিক ছয় মিটার উপর থেকে বস্তুটা দুই কেজি পরে বস্তুটাকে পড়তে দেওয়া হলো। বলতে হবে জিরো সেকেন্ডের সময় তার মোট শক্তি কত, চার সেকেন্ডের সময় তার মোট শক্তি কত, আট সেকেন্ডের সময় কিন্তু বস্তুটা ভূমি স্পর্শ করা মুহূর্তে তার গতিশক্তি হয়ে গেছে ছয় হাজার একশো ছেচল্লিশ, তার মানে আট সেকেন্ডের সময় এই শক্তি আমরা পাইছি। কিন্তু চার সেকেন্ডের সময় কত, জিরো সেকেন্ডের সময় কত, এটা আমরা হিসাব করবো। আমরা বুঝতে পারবো যে এই শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কি না। আমরা হিসাব করেছি বস্তুটা যে তিনশো তেরো দশমিক ছয় মিটার উঁচুতে ছিল, তাই না? দুই কেজি পরে বস্তুটা। আর আমরা হিসাব করবো শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কি না।
তো এটা যদি আমরা হিসাব করতে চাই তাহলে জিরো সেকেন্ডের সময় তার মোট শক্তি নিতে হইব। বস্তুটা কিন্তু তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে আছে জিরো সেকেন্ডের সময়, ঠিক আছে? এক জিরো সেকেন্ড সময়ে দুই কেজি ভরের বস্তু দুই কেজি ভরের বস্তুর মোট শক্তি মোট শক্তি কত হবে? মোট শক্তি হলো E P plus E K, E P plus E K, তার মানে ইপি হলো এমজিএইচ পটেনশিয়াল এনার্জি, আর ইকে হলো মানে গতিশক্তি। বস্তুটা যখন তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে থাকে জিরো সেকেন্ডের সময়, তখন তার বিভব শক্তি থাকবো, তখন গতিপ্রাপ্ত হয় নাই, গতিশক্তি হলো জিরো। তার মানে দুই নাইন পয়েন্ট এইট তিনশো তেরো দশমিক ছয় মিটার, ওই যে ওই মানে উচ্চতা আমরা জিরো সেকেন্ডের সময় তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে ছিল। আমরা এখন হিসাব করতে পারি জিরো সেকেন্ডের সময় আমরা মোট শক্তি হিসাব করতেছি উনিশ দশমিক ছয় ইন্টু তিনশো তেরো দশমিক ছয় একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জোল। সেক্ষেত্রে আমরা জিরো সেকেন্ডের সময় মোট শক্তি দুই কেজি ভরের বস্তুটা ছিল তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে, তখন তার মোট শক্তি ছিল শুধু বিভব শক্তি, তখন গতিপ্রাপ্ত হয় নাই, তাহলে গতি শক্তি কাইনেটিক এনার্জি তখন থাকবে জিরো, তো পটেনশিয়াল এনার্জি থাকবে এমজিএইচ। এইচ হলো কিন্তু জিরো সেকেন্ডের সময় বস্তুটা ছিল তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে, তখন ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল আমরা পাইছি জিরো সেকেন্ডের সময়। আবার এখন চার সেকেন্ডের সময় আমরা মোট শক্তি নিতে হইব, ঠিক আছে? এখন চার সেকেন্ডে বেগ, তাহলে জিরো সেকেন্ডের সময় আমরা শক্তি বেশি ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন না, এখন চার সেকেন্ডেরটা এখন আমরা হিসাব করবো। চার সেকেন্ডের বেগ কত? চার সেকেন্ডের সময় কিন্তু কোনোটা জিরো হবে না, গতিশক্তি থাকবে, বিভব শক্তি থাকবে। জিরো সেকেন্ডের সময় গতিশক্তি জিরো ছিল, শুধু বিভব শক্তি আমরা হিসাব করলে আমরা মোট শক্তি পাই লাইছি। আট সেকেন্ডের সময় পরে চার সেকেন্ডের সময় বেগটা কত হয়? V is equal to U plus G T, তাই না? পড়ন্ত অবস্থা এই জন্য প্লাসের নাইন পয়েন্ট এইট চার সেকেন্ড উনচল্লিশ দশমিক দুই মিটার পার সেকেন্ড।
চার সেকেন্ডের সময় বেগটা, বেগটা আমরা কেন নিলাম? কারণ গতিশক্তি বের করতে হবে। চার সেকেন্ডের সময় গতিশক্তি থাকবে, বিভব শক্তি থাকবে, দুটোই থাকবে। তাই আমরা গতিশক্তি আমরা হিসাব করতে পারি। সুতরাং চার সেকেন্ডে গতিশক্তি ই কে, তাই না, half M V square, M হলো দুই কেজি, বি হলো উনচল্লিশ দশমিক দুই স্কোয়ার। চার সেকেন্ডের সময় আমরা গতিশক্তি হিসাব করতেছি পনেরোশো সত্তর দশমিক চৌষট্টি জোল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চার সেকেন্ডের সময় কিন্তু দুইটাই থাকবে, গতিও থাকবে, বিভব শক্তিও থাকবে, দুটোই। আমরা গতিশক্তি কিন্তু হিসাব করে লিখছি, গতিশক্তিগুলো হাফ এম ভি স্কোয়ার, যেহেতু এখানে বেগ নাই, চার সেকেন্ডের সময় আমরা বেগটা নিচে আগে you plus GT, এর সূত্র কিন্তু সবই প্লাসের, যেহেতু পড়ন্ত বস্তু। তাহলে আমরা হিসাব করছি উনচল্লিশ দশমিক দুই হলো বেগ, চার সেকেন্ডের সময় বস্তুটার বেগ, হ্যাঁ, তখন তার গতিশক্তি half M V square, half M V square kinetic energy, M হলো দুই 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 বা উনচল্লিশ দশমিক দুই স্কোয়ার হলো পনেরো সত্তর দশমিক চৌষট্টি জুল। চার সেকেন্ডের সময় গতিশক্তি হিসাব করলাম। আবার চার সেকেন্ডের সময় বিভব শক্তি, তো চার সেকেন্ডের সময় আমরা বিভব শক্তি হিসাব করি, তখন চার সেকেন্ডের সময় বস্তুটা উপর থেকে কতটুকু নিচে নামছে এটা হিসাব করতে হবে। আবার চার সেকেন্ডে বস্তুর সরণ, বস্তুর সরণ করতে হবে হাফ জিটি স্কোয়ার, তাই না? কারণ কি ইউ হইলো zero metre per second, U কি জিরো মিটার পার সেকেন্ড, মানে আদি বেগ হলো তখন জিরো থাকে, বস্তু তখন পরে তখন তার আদি বেগ থাকে না, জিরো থাকে, এই জন্য আমরা হিসাব করে নাই, ইউটি দিয়ে নেই। Half G T square, half G হলো ফোর পয়েন্ট নাইন, টি হইলো চার সেকেন্ড, ঠিক আছে? হাফ জি সমান half into nine point eight, তার মানে ফোর পয়েন্ট নাইন, তাহলে ষোলো ইন্টু ফোর পয়েন্ট নাইন, ষোলো ইন্টু ফোর পয়েন্ট নাইন আটাত্তর দশমিক চার মিটার। চার সেকেন্ডে বস্তুরা তিনশো তেরো দশমিক ছয় মিটার উপরে থেকে আটাত্তর দশমিক চার মিটার নিচে নামছে, তাই না? এখন আমরা চার সেকেন্ডে তার বিভব শক্তি হিসাব করতে পারবো, যেহেতু আমরা উচ্চতা পাইছি। উচ্চতা ছাড়া কি বিভব শক্তি হিসাব করা যাবে? যাবে না। সুতরাং চার সেকেন্ডে চার সেকেন্ডে দুই কেজি বরের বস্তুর দুই কেজি বরের বস্তুর বিভব শক্তি বিভব শক্তি E P potential energy M G H না এম জি এইচ, এইচ কত হবে? এম হলো দুই, জি হলো নাইন পয়েন্ট এইট, তাই না? এইচ কত হবে? টোটাল হলো তিনশো তেরো দশমিক ছয়, নিচে নামছে আট দশমিক চার। বিভব শক্তির সমান নিচের উচ্চতা নিতে হইব, সবসময় নিচের উচ্চতা। তাহলে তিনশো তেরো দশমিক ছয় থেকে নিচের উচ্চতা হইল, নিচে নামছে আট দশমিক চার, এটা হলো নিচেরটা। তাহলে এই দুটো গুণ করলে উনিশ দশমিক ছয়, তাই না? এটা বিয়োগ করো, তিনশো তেরো দশমিক ছয় মাইনাস আটাত্তর দশমিক চার, দুশো পঁয়ত্রিশ দশমিক দুই, দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই গুণ করতে হবে উনিশ দশমিক ছয় দিয়া, গুণ উনিশ দশমিক ছয়, ছেচল্লিশ শূন্য নয় দশমিক বিরানব্বই, ছেচল্লিশ শূন্য নয় দশমিক বিরানব্বই জুল, ছেচল্লিশ শূন্য নয় দশমিক বিরানব্বই। তাহলে আমরা চার সেকেন্ডে তার বিভব শক্তি হিসাব করে নিয়েছি। তো হিসাব করার আগে কিন্তু আমরা চার সেকেন্ডে বস্তুটা সরান কত নিচে নামছে এটা হিসাব করছি আমরা। এখন বিভব শক্তি মানে এম জি এইচ, এইচ মানে কোন উচ্চতার, এটা যত নিচে নামছে মানে উত্তর না, কিন্তু নিচে কত আছে, টোটাল উচ্চতা কিন্তু তিনশো তেরো দশমিক ছয়, নিচে নামছে আট দশমিক চার, তাহলে নিচে কত আছে, নিচে আছে দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই। বিভব শক্তির সময় নিচের উচ্চতা নিতে হবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বিভব শক্তির সময় নিচের উচ্চতা নিতে হবে। ও টোটাল হলো তিনশো তেরো, নিচে নামছে আর আট দশমিক চার, বাদ কত দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই মিটার কিন্তু নিচে আছে আরো। এইটা হলো বিভব শক্তির সময় হিসাব করতে হবে, বুঝছো? আমরা পাইছি বিভব শক্তি চার সেকেন্ডে বিভব শক্তি হলো ছেচল্লিশ চার হাজার ছয়শো নয় দশমিক বিরানব্বই জুল, আর ষাট সেকেন্ডে গতিশক্তি পাইছি পনেরোশো ছত্রিশ দশমিক চৌষট্টি জুল। এখন চার সেকেন্ডে মোট শক্তি হিসাব করতে পারবো। সুতরাং চার সেকেন্ডে মোট শক্তি, মোট শক্তি কত হবে? Potential energy plus kinetic energy. Potential energy বা বিভব শক্তি হলো ছেচল্লিশশো নয় দশমিক বিরানব্বই জুল। কাইনেটিক এনার্জি আমরা পাইছি চার সেকেন্ডে পনেরোশো ছত্রিশ দশমিক চৌষট্টি জুল। দুটো আমরা যোগ করবো, করলে আমরা বুঝতে পারবো যে আসলে শক্তি সংরক্ষণশীলতা মেনে চলে কি না। প্লাস পনেরোশো ছত্রিশ দশমিক চৌষট্টি is equal to ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন।
ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল। তো প্রমাণ হয়ে গেল যে এই যে জিরো সেকেন্ডের সময় তার মোট শক্তি ছিল কত? ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন। আবার চার সেকেন্ডের সময় তার মোট শক্তি আমরা কত পাইছি? কত? ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন সমান। আবার আট সেকেন্ডের সময় কিন্তু তার ভূমি স্পর্শ করার মুহূর্তে মানে গতিশক্তি হইল ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন আট সেকেন্ডের সময়। আবার আট সেকেন্ডে মোট শক্তি ইপি প্লাস ইকে, মোট শক্তি কি? E P plus E K, kinetic energy plus potential energy. Potential energy হলো বিভব শক্তি আর কাইনেটিক এনার্জি হলো গতিশক্তি। তাহলে ভূমি স্পর্শ করা পুরো মুহূর্তে তার গতিশক্তি হইল ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন না, গতিশক্তি ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল। আর তখন কিন্তু ভূমি স্পর্শ করার মুহূর্তে তার উচ্চতা থাকে না, উচ্চতা যদি না থাকে তার গতি বিভব শক্তি হলো জিরো, জিরো ধরতে হবে, জিরো জুল আর হলো এত জুল, তার মানে ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন জুল হলো আট সেকেন্ডের সময়। আট সেকেন্ডের সময় ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন, চার সেকেন্ডের সময় ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন, জিরো সেকেন্ডের সময় ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন। তার মানে প্রদত্ত পরন্ত বস্তু দুই কেজি বলে বস্তুটা যখন নাকি জিরো চার আট সেকেন্ডের সময় মোট শক্তি হিসাব বিশ্লেষণের মান মান বোঝা গেল তার মোট শক্তি সমান। জিরো সেকেন্ডের সময় ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন, চার সেকেন্ডের সময় মোট শক্তি ইকে প্লাস ইপি হইল ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন, আট সেকেন্ডের সময় ছয় হাজার একশো ছেচল্লিশ দশমিক ছাপ্পান্ন। তার মানে প্রদত্ত সমস্যা আমরা বলতে পারি উদ্দীপকের তথ্য শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে নাকি? সুতরাং উদ্দীপকের তথ্য উদ্দীপকের তথ্য শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে, নীতি মেনে চলে। আশা করি বুঝতে পারছো। শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে, এটা মোট শক্তি হিসাব করতে হবে, ঠিক আছে? ধাপে ধাপে মোট শক্তিগুলো হিসাব করলে আমরা বুঝতে পারবো যে মোট শক্তি যদি সমান হয়ে যায়, মোট শক্তি কি E P plus E K, potential energy আর হলো কাইনেটিক এনার্জি, দুইটা যোগ করলেই মানে মোট শক্তি, ঠিক আছে? সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি হলো শুধু পটেনশিয়াল এনার্জি, আর ভূমি স্পর্শ করার মুহূর্তে মোট শক্তি হলো শুধু কাইনেটিক এনার্জি। মধ্যে যে কোনো বিন্দুতে মোট শক্তি হলো কাইনেটিক এনার্জি এবং পটেনশিয়াল এনার্জি দুইটা মিললে, ওকে? এভাবে আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা বিশ্লেষণ করতে পারি, ওকে?
পরের প্রশ্ন, ভরবেগ কাকে বলে? ভরবেগ কাকে বলে? আসলে ভরবেগ হইল পি না, ভরবেগ পি সমান হলো ভর ইন্টু বেগ। ভর একক হলো কেজি, বেগের হলো মিটার পার সেকেন্ড, তার মানে কেজি মিটার পার সেকেন্ড হইল ভরবেগের একক। এটাকে পি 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 দ্বারা প্রকাশ করা হয়। বড় বেগের গুণফলকে ভরবেগ বলে। তার একক হলো কেজি মিটার পার সেকেন্ড, যেহেতু বড় একক কেজি, বেগের একক মিটার পার সেকেন্ড, তার মানে ভরবেগের একক হলো কেজি মিটার পার সেকেন্ড, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। ওকে, হ্যাঁ, এক ওয়াট সেকেন্ডকে এক জুল বলা যায়, ব্যাখ্যা করো। এক ওয়াট সেকেন্ডকে এক জুল, এক জুল বলা যায়, ব্যাখ্যা করো। আসলে আমরা ক্ষমতা জানি, আমরা জানি ক্ষমতা পি সমান কি? ক্ষমতা পি সমান কাজ বাই সময়, ডব্লিউ বাই টি, তার মানে কাজ বাই সময়। তাইলে কাজ সমান কি? কাজ কাজ সমান ক্ষমতা ইন্টু সময়, তাই না? ক্ষমতা আমরা জানি ওয়াট, সময় হলো সেকেন্ড। তাহলে কোনো যন্ত্র যদি এক সেকেন্ডে কোনো যন্ত্রে ক্ষমতা যদি এক সেকেন্ডে এক ওয়াট হয়, তাহলে ওই যন্ত্র দ্বারা এক জুল কাজ সম্পাদিত হয়েছে বলা হয়। বুঝতে পারছো? এক সেকেন্ডে যদি কোনো যন্ত্রের ক্ষমতা এক ওয়াট হয়ে যায়, তাহলে ওই যন্ত্রের দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ হবে এক জুল, তাই না? এক ওয়াট ইন্টু এক সেকেন্ড, তার মানে এক ওয়াট সেকেন্ড, ওয়াট সেকেন্ড সমান এক জুল, এক জুল, ঠিক আছে? কারণ কাজেরগুলো জুল, ক্ষমতারগুলো ওয়াট, আর সময় সেকেন্ড, এক ওয়াট সেকেন্ড মানে এক জুল। আগামী ক্লাসের মতো জানি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।